কই গো, এ দেখো দুটো রাস্তা ছেলে তোমাকে ডাকছে।
কি ব্যাপার তোমরা যে?
আপনার কাছে একটু দরকারে এসেছি।
হ্যাঁ, কি বলবা বলো।
তোমাদের বাড়ি কোথায়? বাবা মায়ের নাম কি?
আমার আব্বুর নাম রিয়াজ আর মায়ের নাম তুহিনা। আর এটা আমার ছোট ভাই মমিন, বাড়ি উত্তরপাড়ায়।
তোমার বাবা মা তোমাদেরকে এভাবে রাস্তায় ছেড়ে দিয়েছে কেন?
আমার মা মরে গেছে আর আব্বা অ্যাক্সিডেন্ট করে হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, চলাফেরা করতে পারে না।
আমাদের আর কিচ্ছু লাগবে না। এই মমিন চ।
কি হলো, তোমরা চলে যাচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
ওরা দুজন আমারই ছেলে মেয়ে।